ছেলে ওশের জন্মদিনে তাকে শুভেচ্ছা জানাননি কাঞ্চন। এই নিয়ে খোঁচা দিতে পিছুপা হননি অভিনেত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। এবার তারই জবাব দিলেন অভিনেতা কাঞ্চন মল্লিক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
শনিবার 8ই ফেব্রুয়ারি ছিল কাঞ্চন পিঙ্কির ছেলে ওশের জন্মদিন। 11 বছরে পা দিল ওশ। জন্মদিনে স্পেশাল ভিডিও শেয়ার করেছে মা পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। সামাজিক মাধ্যমে ওশের বিভিন্ন মুহূর্তের কোলাজ করে শেয়ার করেছেন তিনি। তার সঙ্গে আদুরে শুভেচ্ছা বার্তাও জানিয়েছেন পিঙ্কি। অপরদিকে কাঞ্চনকে দেখা গিয়েছে তার তৃতীয় স্ত্রী sreemoyee chattoraj এর সঙ্গে ভ্যালেন্টাইন মান্থ এনজয় করতে। দেখা গিয়েছে বিভিন্ন সময় শুভেচ্ছা বার্তা দিতে শ্রীময়ীকে অভিনেতা কাঞ্চন মল্লিককে রোজ ডে কিংবা চকলেট ডেতে। এরই মাঝে অভিনেতা কাঞ্চন মল্লিকের ছেলে ওশের জন্মদিন ছিল, তবে তার জন্মদিনের শুভেচ্ছা বার্তাটা আসেনি তার সামাজিক মাধ্যমের পাতায়। এরপরই রবিবার দিন এক সংবাদ মাধ্যমে ছেলেকে খোলা চিঠি লেখেন পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। সেই সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী অভিনেত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায় লেখেন, পুত্র এখন খাতায় কলমে মল্লিক হলেও মনে প্রাণে বন্দ্যোপাধ্যায়। আরও বলেন, তার ছেলে এই বয়সে এতটাই পরিণত যে জন্মদিনে বাবার শুভেচ্ছাটা না এলেও ওশের কোনো অভিযোগ নেই, কোনো দুঃখও নেই। প্রাক্তন স্ত্রীর অভিযোগের কড়া জবাব দিলেন এবার কাঞ্চন মল্লিক। ছেলেকে শুভেচ্ছা না জানানো প্রসঙ্গে অভিনেতা কাঞ্চন মল্লিক জানান, দুনিয়া ভাবতেই পারে আমি ভুলে গেছি, তাদের প্রমাণ করার দায় আমার নেই, তবে আমার প্রিয়জনরা জানে কাল সকালেও মন্দিরে পুজো দিয়েছি ওর নামে। আজও বাড়িতে সব পুজোয় ছেলের জন্য প্রার্থনা করতে ভোলেননি তিনি। কাঞ্চন জানান, ছেলেকে জন্মদিনে শুভেচ্ছা জানানোর কোনো মাধ্যম নেই তার কাছে, কারণ মিউচুয়াল ডিভোর্সের সময় ওশের সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিলেন তিনি, কিন্তু তার ভিজিটিং রাইট কেড়ে নেওয়া হয়েছে। অর্থাৎ ছেলের সঙ্গে যোগাযোগ করা বন্ধ কাঞ্চনের। ছেলের ফোন নেই, পিঙ্কির সঙ্গে কোনো যোগাযোগ নেই তার। এমনকি আগে বেশ কয়েকবার কাকুতি মিনতি সত্ত্বেও ওশের ন্যানি নাকি কাঞ্চনকে তার ছেলের সঙ্গে কথা বলতে দেননি। নিজের কৃতিত্ব ফলাতে গিয়ে ছেলেকে ট্রমায় ফেলতে চান না অভিনেতা, কারণ এর আগেও ছেলের জন্মদিনে উপহার দিতে কোর্টে পৌঁছতে হয়েছিল তাকে। কাঞ্চনের দেওয়া উপহার ফিরিয়ে দিয়েছিলেন পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। তাই দূরে থেকেই ছেলের মঙ্গল কামনা করতে চান অভিনেতা কাঞ্চন মল্লিক। তারপর তিনি জানান, ওশের জন্য তার বাড়ির দরজা বরাবরই খোলা আছে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।